বহুদিন পরে ইউটিউবে লাইভে আসলাম। ফেসবুকে অলরেডি একটা পোস্ট করছিলাম যে আজ বিকাল 4টার দিকে লাইভে আসব এবং অলরেডি চলে আসছি ইউটিউবে লাইভে, কারণ অনেক দিন ইউটিউবে লাইভে আসা হয় না, ফেসবুকে প্রায় লাইভে যাওয়া হয়। তো সুতরাং আজকের লাইভের মূল আলোচনা ছিল ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের VFS গ্লোবালে যাদের নুলুস্থা জমা করা আছে তাদের ভিসা সম্পর্কে, এবং কথা বলবো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এখন বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কারণ ভিএফএসে জমাকৃত নুলুস্থার ভিসা যাদের পাওয়ার তারা ভিসা পাচ্ছে, মেসেজ পাচ্ছে, বা যাদের রিজেক্ট হওয়ার রিজেক্ট দিচ্ছে। মোটামুটি যাদের নুলুস্থা জমা করা তারা একটা না একটা রেজাল্ট পেয়ে যাচ্ছে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে যারা বাকি আছে তাদেরগুলো এসে যাবে। এবং আপনারা দেখতেছেন যে প্রচুর পরিমাণে মেসেজ কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে। তো ভিএফএসে জমাকৃত নুলুস্থার যেই ব্যাপারটা, এটা আশা করি আপনারা সরাসরি লাইভে আসেন। আমি আপাতত অ্যাপয়েন্টমেন্ট সমস্যাগুলো নিয়ে একটু কথা বলি। অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে, কারণ অনেকেই এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রশ্ন করতেছেন। 2023-এ জমাকৃত নুলুস্থার এখনও পর্যন্ত ভিএফএসে জমা দিতে পারতেছেন না, অ্যাপয়েন্টমেন্ট পায় না। 24-এ নুলুস্থা পেয়েও এখনও পর্যন্ত ভিএফএসে জমা দিতে পারতেছে না। আচ্ছা, যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে কারা কারা আছেন আজকে লাইভে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা? এক ভাই বললো যে কথা ক্লিয়ার না, বুঝতেছি না কিছু। ভিডিওতে ক্লিয়ার আসে কথা, কিন্তু লাইভে আসলে কথা ক্লিয়ার না কেন? আমি মাইক্রোফোনটা হাতে নিয়ে নিলাম, এখন দেখেন। আচ্ছা, যাই হোক, উজ্জ্বল ভাই দেখেন অলরেডি অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে কমেন্ট চলে আসছে যে আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম জমা দিতে পারিনি, এ ব্যাপারে বলেন। উজ্জ্বল ভাই, মানে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন কিন্তু জমা দিতে পারেন নাই, অ্যাপয়েন্টমেন্টের যে সময় ছিল সেই সময়ের মধ্যে আপনারা জমা দিতে পারেন নাই, আপনাদের নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কিছু করার নেই, আপনাদের নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আচ্ছা, ধন্যবাদ। নাম কি? ইবাদত টিভি, কথা ক্লিয়ার, ধন্যবাদ ভাই। আচ্ছা, মাইক্রোফোন এখানে রাখলে কথা ক্লিয়ার শোনা যায় না। যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট যারা একবার পাইছেন সেই অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী জমা দিতে পারেননি, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নতুন করে নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নতুন করে নেওয়ার মাধ্যম একটাই, আপনারা মেল করবেন এবং সেই মেলের মাধ্যমে আপনাদের যদি সুই আপডেট করে থাকেন সেই সুই আপডেটের ডকুমেন্টগুলো সম্ভব হলে আপনারা নুলুস্তার সাথে অ্যাপয়েন্টমেন্টের যে মেল করবেন সেখানে দিয়ে দিবেন, তাতে করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর মেল করা ব্যতীত অন্য কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো মাধ্যম নাই। কারণ অনেকেই কিন্তু বলেন, ভাই ভিতর থেকে কোনো টাকা পয়সা খাওয়াই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে কিনা, এটা ওটা। ভাই, দুই নাম্বারই করে যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় সেটার আমার জানা নাই বা সেটা আমি আপনাদেরকে বলবো না, কারণ টাকা খাওয়াই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এইগুলো আসলে আপনারা সুযোগ করে দেন, তাতে করে এই যে বিভিন্ন লোক একটা টাকা পয়সা খাওয়ার ধান্দা করে এই অ্যাপয়েন্টমেন্টগুলো আটকায় রাখে। সুতরাং যারা লিগ্যালভাবে নেবেন মেলের মাধ্যমে পাবেন। এখন বলবেন ভাই অ্যাপয়েন্টমেন্ট মেল করে রাখছি, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখন কিন্তু দেখতেছেন আপনারা নিজেরাই যে ভিএফএসে কিন্তু ভিসা ডেলিভারির কাজ বেশি চলতেছে। 2023-এ 24-এ যে নুলুস্তাগুলো ভিএফএসে জমা দেওয়া ছিল সেইগুলো ডেলিভারি দিচ্ছে। এখন আশা করি মাসখানিক তারা ভিসার কাজ করবে, যেহেতু প্রচুর ভিসা জমা দেওয়া, প্রচুর নুলুস্তা জমা দেওয়া। আপনারা জানেন 2023, 24, 25-এ তিনটা বছরে মোটামুটি চারটা না পাঁচটা ক্লিক দিয়ে জমাকৃত নুলুস্থা পাইছে, সেই নুলুস্থা ভিএফএসে জমা দেওয়া, কিন্তু ভিসা পায়নি। সেই ভিসাগুলো এখন অলরেডি দেওয়া শুরু হয়েছে। আমি 2 মাস আগেও বলছিলাম যে আপনাদের ভিসার কার্যক্রম শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, যারা আমার ভিডিও আগে দেখছেন তারা হয়তো আমার কথার সাথে কাজের মিল পাইছেন, কারণ ভাই কোনো একটা নিউজ সঠিকভাবে না বুঝে আপনাদেরকে বলি না। কিছু কিছু আছে যেটা এম্বাসির নিউজ দেখে আপনাদেরকে জানাই, সেটা আসলে তারা কথা দিয়ে কথা রাখে না। এখন এম্বাসি একটা কথা বললো, সেটা রাখে না, সেটা তো আর আমাদের কিছু করার থাকে না। তো যাই হোক, ভিসার কার্যক্রমগুলো আশা করি মাসখানির ভিতরে ক্লিয়ার করে দিবে, তারপরে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেখবেন অ্যাভেলেবেল। কারণ অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে, তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতে পারলেই আপনারা ভিএফএসে ফাইল জমা দিবেন, এবং ভিএফএসে ফাইল জমা দিতে পারলেই তাদের টাকা। তো তাদের ভিসা ডেলিভারি দেওয়ার চাইতে তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়াটা তাদের জন্য জরুরি, তাহলে তারা টাকা পাবে। একটা সময় দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিছে, শুধু ফাইল জমা নিছে কিন্তু ভিসা দেয়নি। এখন চাপে পড়ে ভিসা দিতে বাধ্য হচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট দিবে। আচ্ছা, ভাই নেপোলির কলদৃত্যের নুরুস্তার কি হবে? ভাই কি হবে এটা তো আর বলতে পারি না, তবে নেপোলি নিয়ে একটু ভুগতে হবে সবারই, কারণ নাপোলিতে প্রচুর দুর্নীতি চলার কারণে এখন বর্তমানে নাপোলি, সালের্নো এইসব সিটিগুলোতে একটু ঝামেলা চলতেছে। তবে আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো ঠিক হয়ে যাবে। আচ্ছা, হাবিবুল্লাহ ভুইয়ান ভাই প্রশ্ন করছেন, পাসপোর্ট রিসাবমিট করার পর কতদিন পর ভিসা কালেকশন মেসেজ আসে? আচ্ছা, মানে আপনি পাসপোর্ট ভিএফএস থেকে নিয়ে আসছেন, তারপরে আবার আপনাকে রেডি ফর ভিসা দিয়ে এম্বাসিতে ডেকে পাসপোর্ট জমা নিছে। সেক্ষেত্রে একটা সময় দেখা গেছে 6 দিন বা 7 কর্মদিবসের ভিতরেই তারা ভিসা দিয়ে দিছে, কিন্তু এখন বর্তমানে একটু সময় লাগতে পারে, সর্বোচ্চ 15 দিন বলে নিই, কারণ আপনারা দেখতেছেন যেই পরিমাণে পাসপোর্ট তারা জমা নিতেছে সেক্ষেত্রে একটু সময় 15 দিন 20 দিন লাগতে পারে। তবে ওই 6-7 দিনের ভিতরে অনেকে পেয়ে গেছে এখন, তাই বলে আপনারটা টেনশন করার কারণ নাই, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যারা যারা ইউটিউবে সরাসরি লাইভ দেখতেছেন একটু অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং পরবর্তীতে রেকর্ড লাইভটি যারা দেখবেন আপনাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং এই আজকের লাইভ যারা সরাসরি দেখতেছেন একটু ম্যানেজাররা এত কই আইপিএস কিনতে, আইপিএস কেনে না। এখন এই যে আমি লাইভে আছি, আমি কথা কম কেমনে, আপনাদের কথা শোনা যাবে না মাইক্রোফোনে এখানে। যাক, সমস্যা নাই, কারেন্ট চলে গেছে।
নতুন ক্লিক ডে কবে? আব্দুল্লাহ আল রিয়াজ ভাই, নতুন ক্লিক ডে অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে, যেটা এখনো পর্যন্ত নির্ধারণ করা আছে সেই অনুযায়ী অক্টোবরের 1 তারিখে এবং জুলাইয়ের আজকের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করার ডেট। আজকে অলরেডি 1 তারিখ চলতেছে, এর মধ্যে এখনও ফর্মের সার্ভার ছাড়া নেই, তবে ওই মালিকের ডকুমেন্ট ঠিকঠাক করতে করতে আরও 5-10 দিন যাবে। আশা করি 10 তারিখের পর থেকেই সার্ভার ছেড়ে দিবে, ফর্ম পূরণ করতে পারবেন। এবং অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে। যারা এই মাসে ফর্ম পূরণ করতে পারবেন তারা এই অক্টোবরে ক্লিক ডে আবেদন করতে পারবেন। এবং এই বছর আশা করি ক্লিক ডেতে আবেদন করলে আশা করি আপনাদের জন্য ভালো কিছু আসবে। কিন্তু এই বছর আবেদনের সিস্টেমগুলো অনেক কঠিন, সবাই চাইলেও আবেদন করতে পারবে না এবং চাইলেও যখন তখন ওই যে আবেদনের খরচ 2, 4, 50, 20, 30 হাজার, 70 হাজার টাকা দিয়ে আবেদন করতে পারবেন না। এই বছর আলেজ্য অস্পতি, মালিকের কন্ট্যাক্ট সকল কিছুর প্রয়োজন আছে। সুতরাং আবেদন করতে গেলে আপনাদের বড় অঙ্কের টাকা লাগবে এই বছর, বড় অঙ্কের। এবং যারা সঠিকভাবে বড় অঙ্কের টাকা দিয়ে আবেদন করতে পারবেন তাদের নুলুস্তা হওয়ার সম্ভাবনা 99% থাকবে। আগে যেমন একটা সময় 99% না হওয়ার সম্ভাবনা থাকতো, তবে এই বছর যদি কেউ সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আবেদন করতে পারেন, আপনাদের সত্য কথা বলতে 2-3 হাজার ইউরোর নিচে কেউ আবেদন করতে পারবেন না। সেটা আবেদন খরচ না, 2-3 হাজার ইউরো আপনাদের অগ্রিম নিবে, কারণ ওইটা দিয়ে আপনাদের আলেজ্য, মালিকের কন্ট্যাক্ট, আপনাদের অস্পতি সকল কিছুর কাজ করবে। সুতরাং অগ্রিম ছাড়া এই বছর কেউ কাজ করতে পারবেন না। যারা ওই অগ্রিম ছাড়া কাজ করবে মনে করবেন তাদের ভিতরে এই বছর 2 নাম্বারই আছে, আপনাদের কাগজ হবে না কনফার্ম। এই বছর যারা শুধুমাত্র আবেদনের ওই 300, 400, 500 ইউরো দিয়ে আবেদন করবেন, আপনাদের কাগজ না হওয়ার সম্ভাবনা 99% বেশি। যেই সমস্ত এজেন্সিরা দেখবেন আপনাদের থেকে আলেজ্য, অস্পতি, কন্ট্রাক্টর সমস্ত কিছু দিয়ে অগ্রিম নিয়ে কাজ করতে চাইবে, তাদেরকে আপনারা আশা করতে পারেন। কারণ এখন বলবেন ভাই অগ্রিম টাকা দিয়ে আবেদন করব, যদি ভিসা না হয় সেই টাকা রিটার্ন পাবো কেমনে? সেটা ভাই আপনি যার মাধ্যমে আবেদন করবেন তার সাথে অবশ্যই স্টাম্প রাখবেন, তার সাথে অবশ্যই কথা বলে নেবেন যে আবেদন করার পর যদি কোনো কারণে না হয় সেক্ষেত্রে কত টাকা কেটে রেখে কত টাকা ফেরত পাবেন। এটা তো আর আমি বলতে পারবো না, এটা আপনি যার মাধ্যমে আবেদন করাবেন তার সাথে কথা বলে নেবেন। তবে এই বছর যারা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে মালিকের কন্ট্যাক্ট সব কিছু দিয়ে আবেদন করতে পারবেন, আপনাদের 99% শিওর, 100%ই বলা যায়, তারপরে 99% শিওর ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আনাস ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার আজকে 14 মাস হয়েছে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না। আচ্ছা, এই যে দেখেন আজকে লাইভে বেশিরভাগই অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, প্রায় 200 প্লাস ভাই লাইভে সরাসরি যুক্ত আছেন, অলরেডি প্রায় 3000-এর উপরে ভাই দেখছেন, কিন্তু সরাসরি লাইভে যুক্ত আছেন 178 জনের উপরে। অনুরোধ থাকবে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এবং আজকে লাইভে যারা এখনও পর্যন্ত লাইক করেননি একটু অনুরোধ থাকবে লাইক করে দিবেন, কারণ লাইভে কমেন্টের সংখ্যা অনেক বেশি কিন্তু লাইকের সংখ্যা খুব কম। কারণ একজনে 10টা কমেন্ট করেন, 10টা লাইক করতে পারেন না, সমস্যা হয়। গরম লাগতেছে প্রচুর, দেখছেন অবস্থা, কারেন্ট গেল কেন? ম্যানেজার আইপিএস কেন না, কি করার আছে, কার্টুন বেচা খেলা। হ্যাঁ, খান সাব্বির ভাই প্রশ্ন করছেন, ভাই ভিএফএস, আপনার প্রশ্ন কোথায় গেল আবার? ভাই ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট আপডেট আসছে ভাই 2015 এর। ভাই বুঝতে পারিনি আপনার কথাটা আমি, সাব্বির ভাই আপনার কথাটা বুঝিনি, একটু ক্লিয়ারভাবে বলবেন। ভাই কাসের্তা শহরের কি অবস্থা? কাসের্তা শহরের অবস্থা কি এখনো পর্যন্ত জানি না, তবে বর্তমানে রাগুসা শহরের ভিসা যে কতদিন যাবত দিতেছে আল্লাহ ভালো জানে, যে কত হাজার পাসপোর্টের নুলুস্থা উঠছে রাগুসা শহরের। রাগুসা শহর থেকে প্রত্যেক দিন খবর আসতেছে, রাগুসা, সিসিলিয়া এই সমস্ত জায়গা থেকে। আচ্ছা উজ্জ্বল ভাই প্রশ্ন করছেন, ভাই অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম অক্টোবরের 10 তারিখ, জমা দিতে পারিনি, বন্ধ ছিল। হ্যাঁ অক্টোবরের কিছু সময় বন্ধ ছিল, কিন্তু পরবর্তীতে কি ডেট পান নাই আপনি? আমাদেরও তো অক্টোবরে কিছু ডেট ছিল, সেটা তো অটোমেটিক এম্বাসি পরিবর্তন করে ডিসেম্বরের দিকে সম্ভবত সবাই ডেট দিছিল। আপনি অক্টোবরে বুঝলাম না, আপনার তো ডিসেম্বরে ডেট পাওয়ার কথা ছিল। জামিয়া গেমিং ভাই, নাপোলি শহরের কি ভিসা দিবে সত্যি করে বলেন প্লিজ। ভাই মিথ্যা বলে আমার কোনো লাভ নাই, আলহামদুলিল্লাহ কারেন্ট চলে আসছে। আপনার সাথে মিথ্যা বলে কোনো লাভ নাই। নাপোলি শহরের ভিসা দিবে, 100% দিবে, সব কিছু ঠিক থাকলে 100% দিবে, তবে একটু যাচাই বাছাই চলতেছে, প্রচুর সময় লাগবে। নাপোলিরগুলো একেবারে সবার শেষে দিবে সম্ভবত। কাসের্তার আপডেট কি? কাসের্তা শহরের ভাই টুকটাক দিচ্ছে, তবে কাসের্তা শহরের তো 2023-এ 24-এ এত পরিমাণে কোটা ছিল না, 25-এ আর 24-এ শেষে যে ডিসেম্বরে ক্লিক দিয়েছিল ওইটাই কিছু কোটা ছিল। তবে কাসের্তা শহরের কোটা খুবই কম থাকে সবসময়, সেই হিসাবে অত নুলুস্থাও না, আর ওইভাবে ভিসার আপডেটও পাই না। জোনায়েত আহমেদ রাজভাই প্রশ্ন করছেন, ভাই নাপোলি শহরের কি খবর? ভাই নাপোলি শহর নিয়েই তো কথা বলতেছি আজকে। আমার লাইভে যারা যুক্ত আছেন আমি দেখতেছি যে সবাই নাপোলি শহর আর সালের্নো শহর নিয়েই পড়ে রয়েছেন। আচ্ছা নাপোলি শহরে কারা কারা আবেদন করছেন বলেন ভাই? নতুন করে যাইতে হলে কোনো ভিসা সবচেয়ে ভালো হবে? অবশ্যই স্পন্সর, অবশ্যই যারা আবেদন করবেন স্পন্সরের জন্য প্রস্তুতি নেবেন। রাসেল আওলাদার ভাই, ভাই আপনার সাথে যোগাযোগ করব কেমনে বলে দেন, মাদারীপুর কোন জায়গায় আসবো আর আপনার মোবাইল নাম্বার কার ধারে পাবো? আচ্ছা মোবাইল নাম্বারের দরকার নেই, আপনি সরাসরি আসলেই আমাকে পাবেন। মাদারীপুর সদর আমিরাবাদ বাঁশতলা, মাদারীপুর এসে আপনারা পুরান বাজারের ঠিকানা দিবেন। মাদারীপুর পুরান বাজারে এসে যে কোনো একটা রিক্সায় বললেই হবে আমিরাবাদ বাঁশতলা হাতিম ফার্নিচারে যাব, তাহলে এখানে চলে আসতে পারবেন। আমি এখনও হাতিম ফার্নিচারেই বসা আছি, আমার এই প্রতিষ্ঠান, এখানে আসলে আমাকে পাবেন। না সিয়াম ভাই, এমডি সায়েম আহমেদ ভাই, ভাই 2025-এ কাগজ পেয়েছি, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কিন্তু ভাই মালিকের কিছু ডকুমেন্ট বাকি ছিল, এই জন্য জমা দিতে পারি নাই। এখন ভাই পরে কি অ্যাপয়েন্টমেন্ট পেলে ঝামেলা হবে নাকি? আচ্ছা পরে অ্যাপয়েন্টমেন্ট পেলে কোনো ঝামেলাই হবে না, আপনি মালিকের যে সমস্ত ডকুমেন্ট বাকি ছিল সেইগুলো নিয়ে আবার জমা দেন, কোনো সমস্যা হবে না আশা করি।
এমনি সিয়াম ভাই, ভাই 18-23-এ জমা, সালের্নো সিটি জমা। আচ্ছা, 18 তারিখ 23 সালের নাকি সালের্নো সিটি জমা। সালের্নো নাপোলি নিয়ে তো ভুগতে হবে, আমি শুরুতেই বলছি। আচ্ছা, আব্দুল্লাহ রিয়াজ ভাই প্রশ্ন করছেন, কাউসার ভাই কি আপাতত দেশেই থাকবেন? জি ভাই, আপাতত দেশেই ব্যবসা বাণিজ্য নিয়ে আসি, যখন প্রয়োজন হবে তখন যাব। জোবায়েত ইফতিক ভাই, ব্রিন্দিসি শহরের কি বাড়ি সিটির আন্ডারে? ব্রিন্দিসি না, বাড়ি সিটির আন্ডারে না, এটা আলাদা একটা সিটি। আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা করতেছে নাকি বুঝতেছি না ভাই। আজকে 14 মাস হয়েছে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না। দেখেন, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, আপনারা মেল করছেন, মেল করার সঠিক নিয়ম জানেন? ইউটিউবে দেখে একটু মেল সঠিকভাবে করেন, আশা করি মেল ভালোভাবে করতে পারলে পেয়ে যাবেন মাসখানের ভিতরে। সরর ভাই, নাপোলি নিয়ে কিছু ভাই, লাইভের 50% সময় তো পার করে দিলাম নাপোলি নিয়ে। এখনও যারা লাইভে আছেন সবাই কিন্তু লাইক করেন নাই, এখনও পর্যন্ত লাইক করেন নাই, চ্যানেলে সাবস্ক্রাইবেও নাই অনেকেই। যারা এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, ধন্যবাদ। উজ্জ্বল ভাই প্রশ্ন করছেন, ভাই আপনি কি মাদারীপুরে আছেন? যে আমি মাদারীপুরে আছি। আচ্ছা, সরর ভাই প্রশ্ন করছেন নাপোলি নিয়ে কিছু বলেন। ভাই নাপোলি নিয়ে তো কথা বলতেছি। আব্দুল্লাহ রিয়াজ ভাই বললাম তো ভাই। আচ্ছা, যারা এখনো পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করেননি একটু লাইক সাবস্ক্রাইব করেন। এত পরিমাণে কমেন্ট করতেছেন ভাই, লাইভে সমস্যা হইতেছে কেমন যেন, আমি তো বুঝতেছি না কি হইতেছে ভাই। এ সময় সাবা কিয়াতে কি অ্যাপ্লাই করা ঠিক হবে? সাবা কিয়াতে ভাই আমি এই শহরের নামই শুনি নাই ভাই। কমেন্ট দেখেন না কেন ভাই? অন্তর হোসাইন ভাই, কমেন্ট তো পড়তে আসি ভাই, একের পর একে পড়তে আসি। এখন এত কমেন্ট সবারটা পড়তে পারবো এটা তো আর সম্ভব না ভাই। এই যে আপনি এখন কমেন্ট দেখলাম পড়লাম। আচ্ছা, ধন্যবাদ যারা কথা বলার সাথে সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ কি প্রচুর পরিমাণে কমেন্ট আসে তো, লাইকের সংখ্যা সাবস্ক্রাইবের সংখ্যা কম হলে সেক্ষেত্রে লাইভে সমস্যা হয়। এটা শুধু ইউটিউব না ফেসবুকের ক্ষেত্রেও। আচ্ছা, এখন জমা দেওয়ার এমডি হৃদয়, এইচ এম হৃদয়, এখন জমা দেওয়ার কোনো সিস্টেম আছে? অবশ্যই আছে, আপনার আত্মীয় স্বজন থাকলে তাদের সাথে কথা বলে জমা দেন, এই মাসে তো সময়। প্রিন্স ইমন ভাই, ভাই আমার পাসপোর্ট এখন পাই নাই, আমি জমা দিতে চাই সেপ্টেম্বরে। পাসপোর্ট পান নাই, জমা দিবেন কেমনে? পাসপোর্ট আপনি পাসপোর্ট কোথা থেকে পান নাই, কথা বুঝতে পারিনি ভাই। আচ্ছা, এত পরিমাণে কমেন্ট আসতেছে বুঝতেছি না, কিন্তু লাইক সাবস্ক্রাইবের অবস্থা এমন কেন ভাই? সালের্নো সিটি আর ভিসা কবে থেকে দিতে পারে ভাই? কবে থেকে দিবে বলতে পারি না, তবে আমি মনে করি যতটুকু যে সমস্ত শহরগুলো আছে এর মধ্যে সবার শেষে দিবে নাপোলি সালের্নো। তবে নাপোলি শহরের কিছু কিছু দিতেছে, হাতে গোনা 2 4টা 5টা এরকম দৈনিক একটা দুইটা উঠতেছে।
লাইভে বুঝতেছি না কিছু, নেটওয়ার্কের সমস্যা হইতেছে কিনা। ভাই নাপোলি, আচ্ছা ভাই, নাপোলি শহরের অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না। অ্যাপয়েন্টমেন্ট নাপোলি না, কোনো শহরেরটাই পাওয়া যাচ্ছে না এখন বর্তমানে, কোনো শহরের অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যাচ্ছে না। বাইরে ভাই, আপনাদের এক একজনের চ্যানেলের নাম মুখে উচ্চারণ করা যায় না। জামিয়া গেমিং, গেমিং নামের এক ভাই প্রশ্ন করছেন, নেপোলির ভিসা কতদিন দেরি হবে? ভাই রে ভাই, নাপোলির ভিসা বারবার বলতেছি ভাই, নাপোলি সালের্নোর ভিসা কবে দিবে কেমনে বলবো ভাই, তবে সবার শেষে দিবে, 1-1.5 মাস দেরি করেন, আশা করি পেয়ে যাবেন। কাউসার ভাই, আমি 23 তারিখ সাবমিট করছি, এখন কবে ভিসা পেতে পারি? 23 তারিখে সাবমিট করছেন বলতে আপনার রেডি ফর ভিসা আসছে, তারপরে সাবমিট করছেন, যদি করে থাকেন আশা করি 15 দিন সময় নেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, জোনায়েত আহমেদ রাজভাই, ভাই আমি জমা দিছি 14/2/2024, কৃষিকাজের ভিসা কি পাবো? জমা দিছেন বলতে মানে আবেদন করছেন, তো এখন আপনি পাবেন কি পাবেন না ভাই, এটা তো আর আমার হাতে না, এটা তো আপনি আবেদন করে থাকলে আপনার রিজেকে থাকলে কাগজ উঠলে আপনাকে হয়তো বা আপনার উকিল বা কেউ বলতে পারবে, তাছাড়া কেমনে বলবো। ভাই অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম অক্টোবরের 20 তারিখ, জমা দিতে পারিনি, বন্ধ ছিল, শিডিউল পাবো কি? হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নতুন করে নিতে হবে উজ্জ্বল ভাই, আপনার অ্যাপয়েন্টমেন্ট নতুন করে নিয়ে তারপরে আবার জমা দিতে হবে। ভাই এখন অ্যাপয়েন্টমেন্ট পাইনি, অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে সবচেয়ে বেশি ভুক্তভোগী দেখতেছি। যাই হোক ভাই, প্রান্ত সেটের খবর কি ভাই? বৈশাখী দিচ্ছে, বুঝি নেই ভাই কি বলছেন। ভাই অ্যাপয়েন্টমেন্ট দিতে কতদিন সময় নেয়? অ্যাপয়েন্টমেন্ট দিতে সময় নেয় না ভাই, অনেকের ক্ষেত্রে 3 দিনেও পেয়ে যায়, অনেকে আবার 1 মাসও পায়, অনেকে 6 মাস যাবত ঘুরতেছে পায় না। এটা আসলে সম্পূর্ণ একটা কপাল। তারপর আশা করি অ্যাপয়েন্টমেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে খুব দ্রুতই, যেহেতু ভিসার কাজ দ্রুত করতেছে। ভাই জুবায়েক ইফতিক ভাই, 23 সালের 27শে মার্চ আবেদন, পাসপোর্ট জমার মেসেজ আসার সম্ভাবনা আছে? ব্রিন্দিসি সিটি সম্ভাবনা আছে কি এটা তো আর বলা যায় না ভাই, সম্ভাবনা এটা অবশ্যই থাকবে। আপনি পাসপোর্ট জমা দেওয়ার মেসেজ জমা দিয়েছেন, এখন অবশ্যই সম্ভাবনা থাকবে।
আচ্ছা, প্রিন্স ইমন ভাই, ভাই আমি ভিএফএসে জমা দিছি সেপ্টেম্বরে 2023-এ, আমি এখনও পাসপোর্ট পাই নাই। মানে ভিএফএসে জমা দিচ্ছেন, এখনও পর্যন্ত রিটার্ন পাসপোর্টের মেসেজ আসেনি আপনার। যদি না এসে থাকে তাহলে একসাথে আপনি রেজাল্ট পাবেন, আপনার ভিসা হবে না হবে এটা একসাথেই পাবেন। আচ্ছা, এমডি লাবিব ভাই, ভাই গুগলে কি ভিসা চেক করা যায়? আচ্ছা, এমডি এমআর লাবিব ভাই, ভিসা চেক করার মানে আপনার পাসপোর্টে যে ভিসা লাগছে ওইটা চেক করার জন্য আপনার গুগলে করা যায়, কিন্তু আমি ওইটার জানি না। আমি সহজ মাধ্যম যেটা প্রবাসী অ্যাপস, প্রবাসী সেবা নামের একটা অ্যাপস আছে, সফটওয়্যার আছে প্রবাসী অ্যাপ, ওই আপনি গুগলে সার্চ করলেই পাবেন। ওই প্রবাসী অ্যাপসে কিভাবে আপনি ভিসা চেক করবেন এটা আমি তো এখন বলে দিতে পারতেছি না লাইভে। আপনারা ওই প্রবাসী সফটওয়্যারের ভিতরে আপনাদের ভিসা চেক করার অপশন আছে। আপনারা ইউটিউবে একটু সার্চ দেন যে আপনাদের ভিসা কীভাবে চেক করবেন প্রবাসী অ্যাপসের মাধ্যমে। ওই প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনারা ওই ভিসা চেক করার ওইটা ভিডিওটা দেখলে আপনারা নিজে নিজেই করতে পারবেন, খুবই সহজ। আর তাছাড়া যারা ভিএফএস গ্লোবালে নুলুস্তা জমা দিচ্ছেন তাদের চেক করার তো একেবারে সহজ উপায়। আপনাদের জমা দিচ্ছেন সেই রিসিটে আপনাদের যেই নাম্বার এবং আপনার পাসপোর্টের লাস্ট নাম দিয়ে আপনারা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢুকে সেখানে সাবমিট করলে আপনাদের ভিসা কোন পজিশনে আছে সেটা দেখা যাবে। যদি রেডি ফর ভিসা আসে তাহলে আপনি 100% ভিসা পাইছেন। ভাই আমি নাপোলি থেকে সিজনাল, আচ্ছা নুরুল আফসার ভাই, নাপোলি থেকে সিজনাল ট্যুরিজম সেক্টর থেকে এত এত তারিখ থেকে সেকেন্ডে অ্যাপ্লাই করছি, এখনও নুলুস্তা পাইনি, আমি কি ওয়েট করব? এখন কি করার আছে ভাই, ওয়েট করা ছাড়া তো উপায় নেই। আপনি পান নাই, এখন নাও তো পাইতে পারেন, বলা তো যায় না। ভাই একটু আমাদের কমেন্টটা পড়েন। কার্টন ক্লাব হাউস, হ্যাঁ ভাই বলেন কি বলছেন? কার্টন ক্লাব হাউস ভাই বলেন। ভাই আমাদের কমেন্টটা পড়েন, আপনি তো কমেন্টই করতেছেন, শুধু আমার কমেন্টটা পড়েন, আমি তো পড়তেই আছি। কালব্রিয়া শহরের আপডেট দেন। ভাই কালব্রিয়া শহরের আপডেট এখনো পর্যন্ত আমার কাছে আসে নাই যে ভিসা পাইছে বা নুলুস্তা পাইছে, কোনো আপডেটই পাইনি, সুতরাং দিতে পারতেছি না। পাসপোর্ট জমা নেওয়ার মেসেজ আবার কবে থেকে আসা শুরু করবে? আচ্ছা, পাসপোর্ট জমা নেওয়ার মেসেজ বলতে কি, ওই পাসপোর্ট জমা বলতে অ্যাপয়েন্টমেন্টই তো পাসপোর্ট জমা, মানে আপনারা যখন এই ভিএফএস থেকে এই ভিসার কাজ মোটামুটি ক্লিয়ার হবে তখনই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিবে, আর অ্যাপয়েন্টমেন্ট পাইলেই তো আপনারা জমা দিতে পারবেন। কাসেরতার আপডেট, আচ্ছা কাসেরতা শহর নিয়ে ভাই আমি অনেক আগে ভিডিও দিছি, অনেক ভিডিও দিছি কাসেরতা শহর নিয়ে। কাসেরতা শহরে কি কোটা কম, নুলুস্থাও কম, সেক্ষেত্রে ভিএফএস থেকে আপডেট আসলেও খুবই কম, মানে খুবই কম আপডেট পাই। 2024-এর ডিসেম্বরে বিশেষ করে কাসেরতা শহরের বেশ কিছু কোটা ছিল এবং অনেকে সেই শহরের নুলুস্থা পাইছে, কিন্তু কাসেরতা শহরের নুলুস্থা যারা পাইছে এখনো পর্যন্ত জমা দিতে পারেনি অনেকেই। তারপরেও যারা দিছে তাদের মধ্যে খুবই কম সংখ্যক মানে লোক ভিসা পাচ্ছে।
উজ্জ্বল ভাই প্রশ্ন করছেন, ভাই শুনছিলাম যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিতে পারে নাই বন্ধের কারণে তাদের নাকি আবার রিশিডিউল পাবে। ভাই ওইটা তারা বলতেছে, নতুন করে ওইটার অপেক্ষা না থেকে আপনারা নতুন করে আবার মেল করেন অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং আপনারা সেটা উল্লেখ করেন, আপনি সহজে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আপনি আগের যে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন সেটার তো ছবি আছে আপনার কাছে, ওই স্ক্রিনশটটা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য মেল করবেন এবং ওই স্ক্রিনশট দিয়ে দিবেন এবং স্পষ্ট লিখে দিবেন যে আমি আগে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম, জমা দিতে পারিনি, এখন আমি দিতে চাচ্ছি। সেক্ষেত্রে আপনি আশা করি দ্রুতই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর বর্তমানে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে অবশ্যই সুই আপডেটের কাগজগুলো আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ই করবেন। ভাই আপনি 25-এ 9 জনের আবেদন করছেন, তাদের কি খবর? ভাই তাদের খবর 25-এর কোনো খবর নাই সাইড দি ভাই, 25-এর কোনো খবর নাই। আমার দুইটার মতো মানে শুধু শুনছি যে মেল আসছে, আমি জাস্ট বলে দিছি যে অ্যাপয়েন্টমেন্ট পাইলে তাদের কাগজ নিব, নয়তো নিব না। সুতরাং অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছি না, কাগজও উঠাচ্ছি না, কারণ অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে নুলুস্তা উঠাবো না। একটা নুলুস্তা উঠাতে গেলে সেখানে বড় অঙ্কের টাকা দিতে হয়, বুঝতে পারছেন? উকিলদেরকে বড় অঙ্কের টাকা দিতে হয়। এখন সেই টাকা আমি অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে কাউকেই দিব না। আমি যখন কনফার্ম হবো অ্যাপয়েন্টমেন্ট পাইছি তখন টাকা পয়সা লেনদেন করবো। আমি কাজ করি ভাই খুব সতর্ক সহিত, উড়াদুরা কাজ করে ভাই কোনো জায়গায় ধরা খাই না। যারা ওই মাথা গরম করে উড়াদুরা কাজ করছে আজকে তারা ধরা খাইয়া বসে রয়েছে। আমারও 1-2 বছর পরে ইতালি ভিসা নিয়ে কাজ করে এখন রাস্তায় ভিক্ষা করে যায় দেখেন, ওই যে মাথা গরম করে উল্টাপাল্টা কাজ করছে। 23-এর 40,000 কোটা ছিল। আচ্ছা 23-এর ওই যে 40,000 যে বর্ধিত কোটা ছিল, মানে যে কোটা বাড়তিভাবে দিছিল পরবর্তীতে ক্লিকদের পরে, ওইটা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ভাই 2025 সালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ম কি? 2025 সালের অ্যাপয়েন্টমেন্টের নিয়ম, আপনি অ্যাপয়েন্টমেন্ট মেলের মাধ্যমে নেবেন, একই সিস্টেম। যদি সুই আপডেট করা থাকে সুই আপডেটের কাগজটা একটু মেলের মাধ্যমে পাঠিয়ে দিবেন, তাতে করে অ্যাপয়েন্টমেন্ট দ্রুত পেতে সময় আপনাদের দ্রুত পেতে পারেন। 25 সালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ম কি? 25 সালের একই নিয়ম। জোনায়েত আহমেদ রাজ ভাই, ভাই আমি ঢাকা ভিএফএসে জমা দিয়েছি 14/2/2024, কৃষিকাজের ভিসা ছিল আমার, কি ভিসা পাবো? এখন ভিসা পাবেন এটা তবে আমি বলতে পারবো না, এটা জাস্ট আপনার কাগজ কতটুকু সঠিক আছে, আপনার মালিক আপনার কতটুকু আপনার জন্য করতে পারছে, এটা হলো সেটার উপরে ভিসা হবে। আমার মুখের কথায় কোনোদিন ভিসা হবে না। রাসেল আলাদার ভাই, কথা মাথা ঠান্ডা করে কাজ করেন ভাই, উড়াদুরা কাম করে লাভ নেই। পাসপোর্ট জমা নেবেন, যদি না হয় তাতে বোঝেনি আমি নিজের টাকা নষ্ট করে লাভ আছে। আপনি কি লেখছেন বুঝি নেই কিছু। ভাই উড়াধুরা কাজ কিভাবে করে জানেন? কাগজ নেওয়ার ক্ষমতা আছে একজনের 10টা, নেয় 1000 2000, হ্যাঁ বান্ডিল এমন বান্ডিল নিয়ে যায়, পরবর্তীতে উকিল মালিক খুঁজে পায় না, পরে দিক দিশা পায় না কি করবে। তারপরে নুলুস্তা হইলে মাথা ঠিক থাকে না, নুলুস্তা হইছে টাকা পয়সা জমি বিচ্ছে দিয়ে দে, ঠিক আছে, তারপরে ধরা খায়। যে কোনো কিছুর সব কিছু বুঝে শুনে কাজ করা ভালো।
রিটার্ন পাসপোর্ট জমা নেওয়ার মেসেজ আবার কবে থেকে আসা শুরু হবে? রিটার্ন পাসপোর্ট এখনও পর্যন্ত যাদেরকে পাসপোর্ট রিটার্ন দেয়নি তাদেরকে আর রিটার্ন দিবে বলে মনে হয় না, তাদেরকে একসাথেই রেজাল্ট দিবে। যেমন কিছুদিন আগেও এক ভাইরে দেখলাম যে উনি পাসপোর্ট রিটার্ন পায় নাই, একসাথে ওনার ভিসা সহ ডাকছে যে ভিএফএস এর ওয়েবসাইটে লেখা আসছে রেডি ফর ভিসা, হ্যাঁ, ওনার এই রেডি ফর কালেকশন মেসেজ আসছে। তো উনি ভয়ে ছিল যে ভিসা হবে কি হবে না, যেহেতু ওনার পাসপোর্ট রিটার্ন দেয়নি। একটা কথা অনেকে হয়তো বা বোঝেন না ক্লিয়ার, এখন বর্তমানে যাদের মেসেজ আসে রেডি ফর কালেকশন, তাদের কিন্তু সবাই জানে যে ভিসা দেয় না, হ্যাঁ, যাদের রেডি ফর ভিসা আসে তাদের ভিসা পায়। কিন্তু এটার ভিতরে একটা তফাৎ আছে, যেমন যাদের পাসপোর্ট ডেলিভারি দিছে, মানে যারা পাসপোর্ট রিটার্ন পাইছেন তাদের ক্ষেত্রে হলো এই সিস্টেমটা, কিন্তু যাদের পাসপোর্ট এখনও রিটার্ন পান নাই তাদের ক্ষেত্রে আপনাদের রেডি ফর ভিসা আসা মানে হলো রেডি ফর ভিসা আসবে না, যাদের পাসপোর্ট এম্বাসিতে জমা দেওয়া তাদের একসাথে রেডি ফর কালেকশন আসবে। যদি তাদের যাওয়ার পরে কপাল ভালো থাকে ভিসা পাইবে, না তো ভিসা পাবে না। আচ্ছা যাই হোক, অনেক সময় লাইভে কথা বললাম, একটু ব্যক্তিগত কাজে যেতে হবে, আবার একদিন আপনাদের সাথে লাইভে আড্ডা দিব। এখনও পর্যন্ত ভাই ব্রাদার যারা লাইভ দেখছেন সম্পূর্ণ, অনেকে এখনও পর্যন্ত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে। তো আজকে লাইভ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো লাইভে।